দেখা যায় একশোটা ফ্যামিলির মাধ্যমে একশোটা ফ্যামিলির মাধ্যমে নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলির মা বাবা, নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলিগুলোর মা বাবা দুঃখ করে, কান্না করে টাকার জন্য নয়, পয়সার জন্য নয়, গাড়ির জন্য নয়, বাড়ির জন্য নয়, কার জন্য? আমার আপনার মতো যুবক সন্তানদের জন্য। মা কি মমতা একটা কিতাব, ওই কিতাবের পৃষ্ঠায় একটা ঘটনা পাওয়া গিয়েছে। ও আমার যুবক, স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, রাত প্রায় একটা বেজে গিয়েছে, স্ত্রী বক্স পালেঙ্গের মাধ্যমে বসে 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 চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। স্বামী এসে প্রশ্ন করতেছে, ও প্রাণের স্ত্রী গো, কি হয়েছে? তোমার জন্য দামি গাড়ি, তোমার জন্য তিনতলা বিল্ডিং, তোমার জন্য রুমের মাধ্যমে এসি লাগাইয়ে দিয়েছি, বলো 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 কি হয়েছে? এই গাড়ি যদি অপছন্দ হয়েছে তুমি বলো আমি গাড়িকে চেঞ্জ করে দেব, গাড়িকে বদলাইয়া দেব। যদি বিল্ডিং এর কালার অপছন্দ হয়েছে বলো আমি কালারকে চেঞ্জ করে দেব, তথাপি তোমার চোখের পানি দেখে আমি থাকতে পারি না। স্ত্রীর তো কান্না বন্ধ হয় না, স্বামী গোসা হইয়া গেল, কি হয়েছে বলো না কেন? স্ত্রী গলা জড়িয়ে ধরে বলতেছে, ও প্রাণের স্বামী গো, আপনার বিল্ডিং এর দ্বারা আমার বুকের আগুন মিটতে পারবে না, আপনার এসির দ্বারা আমার বুকের আগুন মিটতে পারবে না, আপনার গাড়ির দ্বারা আমার বুকের আগুন মিটতে পারবে না। স্বামী আবার বলে, কি হয়েছে, কি বলতে চাও বলো? স্ত্রী তখন বলতেছে, আপনি বলুন কেমন করে আপনার এসির দ্বারা বুকের আগুন মিটতে পারে, কেমন করে বিল্ডিং এর দ্বারা বুকের আগুন মিটতে পারে, কেমন করে গাড়ির দ্বারা বুকের আগুন মিটতে পারে? আজকে নিয়ে পনেরো দিন হইয়া গেল, আপনার বড় ছেলেটা আমাকে মা বলে ডাকে না। সমাজে আছে না নাই? এ আমার যুবক, দুনিয়ার মাধ্যমে বাবারা বন্ধুরা, দুটাই নেমত এমন পাবেন যেটা নাকি স্বার্থ ছাড়া মোহাব্বত করে, কোনো স্বার্থ লাগে না। সন্তান মা বাবাকে কষ্ট দিলেও কোনোদিন বদদোয়া করে না, সন্তান মা বাবাকে দুঃখ দিলেও কোনো বদদোয়া করে না। আমরা শুনেছি হযরতে আলকামা রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। স্ত্রীর কথা শুনে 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 মায়ের সঙ্গে গুসা করেছিল, মা নারাজ হইয়া বদদুয়া দিয়েছিল। যখন আলকামার আখিরি সময় এসে গিয়েছে, সাহাবী হওয়ার পরেও মুখের মাধ্যমে কলেমা জারি হয় না, মুখের মাধ্যমে কলেমা আসে না। তখন আল্লাহর নবীর নিকটে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার মুখের মাধ্যমে কলেমা আসতেছে না, কারণটা কি? বলে ওনার মা আছে। বলে হ্যাঁ, ওনার মায়ের নিকটে গিয়ে কথাটা বলো, মাকে বোধহয় কষ্ট দিয়েছে, মা যেন ক্ষমা করে দেয়। সাহাবা কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মায়ের নিকটে চলে গেল, ও আম্মা জান, আলকামার জুবানের মাধ্যমে কলেমা জারি হইতেছে না, আপনি মা হইয়া ওনাকে ক্ষমা করে দিন। মা বলতেছে না, আমি ক্ষমা করতে পারবো না। সাহাবা কিরাম চলে আসলো, আল্লাহর নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার আম্মা জান বলল ওনাকে নাকি ক্ষমা করবে না। আমার আপনার নবী বলল, সাহাবা কেরাম যাও যাও যাও, জঙ্গল জড়ো করো, আগুনের জন্য ব্যবস্থা করো, আলকামাকে জীবিত আগুন দিয়ে জ্বালাইয়া দাও, আর ওনার মাকে গিয়া বলো নবী অর্ডার করেছে আলকামাকে নাকি জ্বালাইয়া দিতে হবে। মায়ের নিকটে চলে গেল, মাকে গিয়া বলতেছে আপনি যদি মাফ না করেন, কারণ কলেমা না পড়লে আলকামাকে আল্লাহ পাক জাহান্নামে জ্বলাবে, সেই জন্য দুনিয়ার আগুন দিয়া জ্বালাইয়া দেওয়ার জন্য নবী বলেছে। আলকামার মা চিল্লাইয়া চিল্লাইয়া দৌড়ায়, না রে সাহাবা, না না না, আমি মা হইয়া কেমন করে আমার সন্তান জীবিত আগুনের মাধ্যমে জ্বলবে, আমি মা হইয়া কেমন করে দেখে থাকতে পারবো, কেমন করে দেখে থাকতে পারবো? তখন বলল তাহলে মাফ করে দাও, দুনিয়ার আগুন যদি দেখতে না পারেন, কারণ আপনি মা হইয়া যদি ক্ষমা না করেন, এর থেকে ডবল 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 আগুন দিয়া আল্লাহ পাক কিয়ামতের দিবসে জাহান্নামে তাকে ফয়সালা করে জ্বালাইয়া দিবে। আলকামার আম্মা জান মাফ করে দেয়, জবানের মাধ্যমে সঙ্গে সঙ্গে জারি হইয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বাবারা বন্ধুরা, দুনিয়ার মাধ্যমে এই মা বাবা মা বাবা মা বাবা সন্তানের জন্য কত কষ্ট করে রে বাবারা বন্ধুরা। বয়ানের শুরুর দিকে লক্ষ্য করে আমি বলতেছিলাম, এই মা বাবা যদি সন্তানকে সম্পদ হিসাবে বানাইয়া রেখে না যায়, ওই কবরে ঘুমাইয়া ঘুমাইয়া কোনো কিছুই পাবে না। ও আমার ভাইয়েরা বন্ধুরা, এই যে মা বাবা, এইটা দুনিয়ার মাধ্যমে এত বড় নেমত রে বাবারা বন্ধুরা। যাওয়া বছরের একটা ঘটনা, গোয়ালপাড়ার মাধ্যমে একটা মেডিকেলের মাধ্যমে রাত্রবেলা একটা পঁয়ত্রিশে আমি গিয়েছি।
একটা সন্তানের নাকের মাধ্যমে অক্সিজেন লাগানো, বাবা ঘুমাইয়া পড়ছে, বড় ভাই ঘুমাইয়া পড়ছে। পালেঙ্গের সাইডে গিয়া দেখি রাত একটা পঁয়ত্রিশের মাধ্যমে একটা মুসাল্লা বিছাইয়া মা নামাজ পড়ে আঁচল তুলে তুলে আল্লাহকে বলতেছে, ও দয়াবান আল্লাহ, আমার সন্তানের অবস্থা খারাপ, ডক্টর বলতেছে কোনো গ্যারান্টি নাই, আমি মা হইয়া বলতেছি গো আল্লাহ, আমার জিন্দেগি কমাইয়া দিয়া আমার সন্তানের হায়াতকে বাড়াইয়া দিন। সুবহানাল্লাহ। কেউ পাবেন না রে বাবা, কেউ পাবেন না। মা এমন ভাবে বলতে পারে, বাবা এমন ভাবে বলতে পারে, তাছাড়া দুনিয়ার মাধ্যমে আর কোনো কিছুই কাউকে পাবেন না। কিন্তু অন্তরে হাত দিয়া বলে, আমি আপনি সেই মা বাবার জন্য দুনিয়ার মাধ্যমে কি পড়তাছি, আমি আপনি সেই মা বাবার জন্য কতটুকু দোয়া করতেছি। বরপেটা হাসপাতালের ঘটনা বলবেন, হুজুর আপনি কেমন করে জানেন? এগুলো জানি কারণ ডক্টরদের সাথে আমার উঠা বসা হয়। বরপেটা হাসপাতালের মাধ্যমে সিজার করার জন্য স্বামী স্ত্রী চলে গিয়েছে, স্বামী স্ত্রী চলে গিয়েছে, সিজার রিপোর্ট এমন ভাবে এসে গিয়েছে, ডক্টর বলছে একজনকে বাঁচাইতে হবে, হইলে পেটের সন্তান নেতো মা, দুজনকে বাঁচানো সম্ভব না। এখন স্বামী এই কথা শুনে স্ত্রীর নিকটে চলে গিয়েছে। যাওয়ার পর স্ত্রীকে বলতেছে যে কি বলবো আমি বলতে পারি না। স্বামীর চক্ষু দিয়া পানি, স্ত্রী বারবার প্রশ্ন করে যে বলো কি হয়েছে বলো। তখন স্ত্রীর হাত ধরে বলতেছে, ও পানের স্ত্রী গো, ডক্টর বলে দিল তোমার যে পেটের মাধ্যমে সন্তান আছে এবং তুমি সিজার তো করতেই হবে, মাস্ট বি করতেই লাগবে, করতেই লাগবে, কিন্তু গ্যারান্টি নাই, দুজনকে বাঁচাইতে পারবে না, হইলে সন্তানকে বাঁচাইতে হবে, নেতো তোমাকে বাঁচাইতে হবে। আমি কোনো ফয়সালা দিতে পারি নাই, সেই জন্য তোমার নিকটে এসে গিয়েছি, বলো কি করা যায়। স্ত্রী আর দেরি করে নাই, চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর হাতে হাত দিয়া বলতেছে, যতদিন একসঙ্গে সংসারই করেছি আমাকে অন্তর থেকে মাফ করে দাও, আর দেরি কইরেন না, দেরি কইরেন না, ডক্টরকে গিয়া বলে দাও আমি মা হইয়া মরার জন্য প্রস্তুত আছি, আমার পেটের সন্তানের জন্য কোনো কিছু না হয়। স্বামী তো যাইতে চায় না, স্ত্রী ধাক্কা দিয়া পাঠাইয়া দিতেছে, দেরি হইলে আমার পেটের সন্তান মরে যাইতে পারে, ডক্টরকে গিয়া বলে দাও সিজার করে নি, আমি মা হইয়া মরে যাব, আমার সন্তান যেন দুনিয়াতে বেঁচে থাকে। আল্লাহু আকবার। কেউ পাবেন না এমন ভাবে দুনিয়ার মাধ্যমে দরদি কেউ পাবেন না রে বাবারা বন্ধুরা।